শুনব, আর এদিক সেদিক তাকাবো না। আপনি যেমনি তাকাইছেন এখন এরকম আমরা শুধু আমার দিকে তাকাই থাকবো। আমরা আবার প্র্যাকটিস করি একটু, হ্যাঁ? আর যেটা বলবো কি আসতে বলবেন না জোরে বলবেন? দুই একবার না বারবার? কয়েকজন না সবাই মিলে? আবার শুরু করি আমরা। বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আরেকটা, ঠিক কিনা? দুনিয়ার মানুষ নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, টাকা হাওলাত নেওয়ার সময় একরকম, ফেরত দেওয়ার সময় আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? সামনে যে নির্বাচন আইতে আছে, দেখবেন যেই নরম, মনে হয় কানে মাছি লাগায়, হাত যে দেয় মনে হয় যেন আড্ডি নেই। মুসাফা করতে আছেন মনে হয় যেন বালিশও ধরে খেয়ে রইছেন। যেই মাত্র পাশ করে নির্বাচনের আগে দৌড় দিয়ে গিয়ে ভোটারের পাও ধরে, যেই মাত্র পাশ করে যেই হাতে ভোটারের পায়ে ধরে এই হাতেই ভোটারের গলায় ধরে, ঠিক কিনা বলো? মুসলমান মন দিয়ে শোনো, আমরা এক এক সময় এক এক রকম। আমরা অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম। ও মুসলমান, অসুখে পড়লে নরম হয়ে যায়, ভালো হলে আবার মাথা ছাড়া দিয়ে উঠে, ঠিক কিনা? আমার এক পরিচিত মানুষ অসুস্থ হয়েছে, তো ওনার ছেলে আমাকে ফোন দিছে যে হুজুর চিনছেন নি? আমি কই না, তুমি তো কোনো পরিচয় দিছ না, চিনাম কেমনে? এই জন্য ফোনে আপনার কথা বলার সময় আদব হইল, আপনি যখন ফোন করবেন আপনি বলবেন যে আমি মুশতাক ফয়েজী, আমাকে কি চিনেছেন? নাম না কইয়া বটরিয়া চিনছেন নি? কত মানুষ তো কথা কয় তোমার চিননের ঠেহারা গেতাম, ঠিক কিনা কম? এটা বলা যাবে না, আদবের খেলা, নাম বলতে হবে আগে। নবীজি হাদিস আছে এই ব্যাপারে। দরজার ভিতরে গিয়ে একবারে দাঁড়াইয়া সাহাবা দরজা লাড়তেছে, নবী কয় কে? কয় আনা। কয় আনা কেন? কয় আনা। কি আনা আনা? নবীজি খুব রাগ হয়েছে, মানে নাম বলতে হবে, আনা আমি বলা যাবে না, বলতে হবে আমি আব্দুল করিম, আমি আব্দুর রহিম। এটা হচ্ছে ফোনের আদব। আপনি ফোন করে জিজ্ঞেস করবেন চিনছেন নি? কয় না চিনলাম না। না চিনবেন কেন, এখন তো আপনার সময় ভালো না, তুই তো পরিচয় দিছ, তত তোর সিহিন জিল্লা দিয়ে ফিডা দরকার, পরিচয় না দিয়ে হেতা সময় ভালো না, কি তা করছে নদী মিলে বাড়ি ভেঙে লই গেছে গা। কত তার কতক্ষণ এক ফালা গান শোনাই দিছে তেমাইকে, পরিচয় দিয়ে করে দেব। তা আমার যখন ফোন করে জিজ্ঞেস হুজুর চিনছেন? আমি কই না চিনছি না। হুজুর ওই ইয়ার ফুট, তো আমি এক করে এনে চিনছি, তুমি ইয়ার ফুট কোনে চিনছি, তো সমস্যা কি? কয় যে হুজুর ওই আব্বার তো শরীরটা ভালো না, আজকে অনেক দিন হয় হাসপাতালে আছে। আমি হ্যাঁ, আমি তো কোনো খবর টবর পাইলাম না তোমার আব্বা হাসপাতালে আছে, কি অবস্থা? কয় যে হুজুর ওখানে আইয়ে যায় আইয়ে যায় অবস্থা। আমি বলি বাবারে, তো এই অবস্থায় গেল, তোমরা আমার একবার জানাইলা না। তো কি কি খাইতো মন রায় কয় খাওয়াই দাও না, যেহেতু আইয়ে যায় আইয়ে যায় অবস্থা, এই কোন সময় মরে যায় একটা কথা থাকবো, যা যা খাইতো চাই খাওয়াই দাও। কয় হুজুর সব খাওয়াইছি, গত রাত্রে জিজ্ঞেসলাম আব্বা আপনার আর কিচ্ছু মনে কইনি? কয় কইছে না গাইছে ফিসা হুজুরে চাইতাম মনে হয়।
তো এই কথা কোয়ানোর পরে আমি যত ব্যস্ত থাকি না যে উপায় আছে, তখন আমি শত ব্যস্ততার ভিতরেও গেছি পরে হাসপাতালে ঢুকছি, পরে আবার আমার দিকে চাইয়া কান্দা দিছে। আমি গেছি পরে খাটের লগে দিয়ে আমার বেডের সাথে একটা চেয়ার দিছে, চেয়ারও বইয়া সেটা আমি দোয়া করতে আছি, হাত বুলাইতে আছি। এরপর আমি কইতাছি কি নমুনা কি বেশি খারাপ? কই জি হুজুর, সকালবেলা ডাক্তার আইছি, আটটির মধ্যে আতুরা দিয়ে ফিটা দিছে, দুঃখ পাই না। আরে বাবারে, এটা তো ডেঞ্জারাস অবস্থা। আপনারা তো কয় এই বাম পায়ের তলার ভিতরে কুতকুতি দিছে, আইসুটা না। আরে বাবারে, এটা প্যারালাইজড নাকি কি উদ্ভূত ফান না? কয় জি না হুজুর, কোনো উদ্ভূত পাই না। আমরা সাংঘাতিক অবস্থা। তাই ইয়া করো, সবাই সূরা ফাতিহা পড়ো, সবাই সূরা ফাতিহা এখলাস পড়ো, দুরূদ শরীফ পড়ো, সবাই পড়ে সারছে, পরে দোয়া করলাম। তা আওনের সময় দেখি যে ওই সবসময় দাড়ি কামাই রাখতো, তো আওনের সময় দিয়ে খোসা খোসা দাড়ি দেখা যায়। আমি গালো হাত দিয়া করলাম, দাড়ি কি রাখা দিছে? কই জি হুজুর, আর বাসি না মরি, দাড়ি দি লইয়ে মরি। আমি তো মরেন না, দাড়ি দি লইয়ে মরেন, অসুবিধা কি? আমি তো কথা টথা কইয়া দোয়া টোয়া কইরা দিয়ে আই করছি। মাশাল্লাহ কয়দিন পরে শরীরটা ভালো হয়েছে, বাজারও দেখা হয়েছে, হে কামাইয়া কুমাইয়া হওয়া। কি তো আমার হাসপাতালে কি তা কইলেন আপনি? কইলেন যে দাড়ি রাখা দিচ্ছেন, শরীরের নমুনা ভালো না, আবার কি কামাই দিচ্ছেন? হুজুর শরীরটা মাশাল্লাহ আগের থেকে ভালো হয়েছে। তো শরীরটা যেহেতু ভালো আর কামাই রাহাম করতাম, আবার খারাপ হইলে আহারে বাট ফাটবে। আমরা দেখছেন না এক দরবেশে, হ্যাঁ এটাতে করছে কিনা কলম কি করে দিছে। এই দরবেশে সাদা দাড়ি, সাদা টুপি, হ্যাঁ সাদা লুঙ্গি, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, খুদা সাদা সাদা, হ্যাঁ দাড়ি দিয়ে তো মাশাল্লাহ পুরা দবদবে সাদা, মনে হয় যেন দুইটা কি অবস্থা হইয়া রয়েছে সাদা। এর ভিতরে এইরকম একটা কামাইয়া কুমাইয়া সদরঘাট ধরা পড়ো না, ওই বিল্লা কর না কেন? আহা, আচ্ছা ও এই যে এইবার না ফোলা হয় না, মানুষ তো বয়স তো বেশি হয়েছে না, এবার যদি কোন তরে মার্ডার করে লাম দাড়ি কামাইলা, হ্যাঁ কেউ মার্ডার করলে করেন দাড়ি লইয়া মার্ডার হইয়া যায়, জ্ঞানতে কামাইতে পারতো না। তাহলে বোঝা গেল ইয়ে হাল তেরা জাল হয়, ঠিক কিনা কও? এই নমুনা তোমরা আসল নমুনা না, এটা হলো মানুষের ধোকা দেওয়া। এই ধোকা বারবার দেওয়া যায় না। গুগু তুমি বারবার ধান খেয়ে যাবা, এবার আর রেহাই নাই, ঠিক কিনা? কোথায় নেই এটা বইলে রাহন, না হইলে বেশে বইলে কামাই রাহন। আমরা তারা দেখবেন নির্বাচন আইলে নতুন টুপি কিনা জাতা দিয়া মাথা দিয়া পিসা হুজুরের দোয়া লইয়া মাজারটা জেয়ারত কইরা আহারে মুসলমান, এবার করে পুরা মুসলমান হইয়া দেখিয়া একবার আমরা এগুলো আসরের নামাজ পড়ে লাইছি দুইবার।
কয়বার? ও দুই দিনে না, একদিনে। যেবারায় দেখছে এবারে নিজেই আমার ফের পশ্চিম ফের ফিরে সাক্ষী দিছে, ও হুজুর সালি মালি পশ্চিম ফের ফিরা কইতাম কারণ এবারে আসরের নামাজ পড়ছে দুইবার। আমি কই তো দুই দিনে দুইবার পড়তে পারবো না, একদিনে। তা আমি এবারে কি তোর মতো ব্যবহার মনে করছো? এবারে এই গ্রামের তারা যেমন দরকার আছে, এবারে নামাজি ছিল না, পরের গ্রামের তারাও তো জানানোর দরকার আছে, এবারে নামাজি। তা এবারে তোমার আকল লইয়া তো এবারে এমপি হইতো না, এবারে কাম লাগবে সবাই থাকবে ছয়বার পড়বো, তোর সমস্যা কোথায়? আল্লাহ আসরের নামাজ ফরজ করছে কয়বার? এই বাটফারে পড়ছে কয়বার? তাহলে এটা কি এই নামাজ পড়ছে কি আল্লাহর লাগিয়া নাকি ভোটের লাগিয়া? তো মাশাআল্লাহ বুঝা লাইছেন কেন? হ্যাঁ, এটা বুঝটা জায়গা মতো কামড় লাগে না তো। 500 টাকা কসকুচ্চার লোকটা দেখলে দুপুরেই হয়ে দেখেন কি এর বুট কি এর বুট, কুচবিচার ফুটের রইসার ফুট করে বুট দিয়ে আইয়া বসছে না, ঠিক কিনা কও? এই কারবার করা যাবে না আপা, এই কারবার করা যাবে না। কামাইয়া কুমাইয়া সমান হইয়া হইছে। আমরা আল্লাহ কি এরকম যা কয় তা করে নাকি করে না? যেরকম করে নাকি করে না?